হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি, দেখো এখানে একটা নতুন ছাদ তৈরি হবে। ছাদটা দেখো বন্ধুরা কিভাবে তৈরি হচ্ছে। এই যে একটা লিফটের মেশিন এসছে, এই লিফটের মেশিন দিয়ে এই ছাদটা পুরো ঢালা হবে। পুরো প্রসেসটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তোমগো লেগে লই আইছি, দেখছো আমরার দিকে এলা বিল্ডিং তৈরি হইছে। তো কিলা হইছে বিল্ডিংটা তোমরা পুরো একবারে দেখবা, আমার এই বিল্ডিংটা চাইয়া দেখবা। আর এনো দেখো একটা যে ছোট বস্তু আছে, সেই বস্তুটা কেমন দেখতে পাইছো? তোমগো লেগে বস্তুটা লই আইছি, একদম বাম্পার একটা বস্তু। এই যে দেখছো, এটা ছাদের উপরে দেওয়া হয়েছে, তাতে যেন রডটা না থাকে। তো তোমাদেরকে বলছি, এই যে দেখতে পাচ্ছ ছাদের উপরে দিয়েছি এই বস্তুটা, এই বস্তুটা দিয়েছি যেন রডটা ছাদে তলায় সেন্টারিংয়ে না ঠেকে যায়, এই জন্য দিয়েছি। তো দেখো বন্ধুরা কিভাবে পুরো ছাদটি ঢালা হচ্ছে। আর তো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাচ্ছি এই ছাদটি পুরো ঢালা হবে। তো কিভাবে ঢালছে, এই যে দেখো ওয়ার্কারগুলো, মানে লেবারগুলো, কামলাগুলা, আর কত রকম ভাষা বলবো, বলে দিলাম তিন রকম ভাষাতে। দেখো কিভাবে মালগুলো নিয়ে যাচ্ছে ঢালার জন্য। আর আমাকে দেখো, আমার চুলটি একটু এলোমেলো হয়ে আছে, কেমন হয়ে আছে। তো আমি দেখো চলে এসেছি, একদম খুব সুন্দর একটা ভিউ, রৌদ্রটা খুব মজা লাগছে, হালকা হালকা ঠান্ডা, আর তার মাঝে রৌদ্র। আর এই তো দেখছো ছাদ পুরো একদম সেন্টারিং করা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে এখন এই যে লিফট দেখতে পাচ্ছ, এই লিফটের মাধ্যম দিয়ে ছাদটাকে পুরো ঢালা হবে। এই যে লিফটে দেখো মালগুলো আসছে, আর এই যে লেবারগুলো, কামলাগুলো, ওয়ার্কারগুলো নিয়ে আসছে এবং নিয়ে আসছে কিভাবে। এই দেখো পুরো এখন ছাদটিকে মানে ঢালা হবে। এই যে প্রথমে ছাদের এই যে বিমগুলো বলে, যেগুলি বলা হয় বিম, আপনাদের ভাষায় কি বলে, সিলেটি ভাষায় আমি এটা ভুলে গেছি। তো যাই হোক, এই যে বিমগুলোকে ঢালা হচ্ছে, এখন ভর্তি করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ছাদের ভিতরে, আরে এটা আমার একটা ভাগনা, বুঝলা? ভাগনা মানে আমার বোনের ছেলে, মানে আমার বোনের জায়ের ছেলে, ঠিক আছে? তো এই ছেলেটাও আছে দেখো সাথে, সোহেল নাম এই ছেলেটা। একটু বডিটা ট্যাপসাপ, দুবলা পাতলা আছে, কিন্তু একটু বডিটা এখন মানে বানাচ্ছে ভালো করে। তো এই যে দেখো বন্ধুরা, ওর কথা বাদ দাও, এই যে দেখো লেবারগুলো কিভাবে মালগুলো নিয়ে আসছে দৌড়িয়ে দৌড়িয়ে। আর ওই যে দেখতে পাচ্ছ মিস্ত্রিটা ওখানে গিয়ে টিক মারছে। আর এই যে দেখো এখানে এটা লিফটের সাহায্যে আসছে, আর এখানে মালটা পড়ে যাচ্ছে, আর এখান থেকে তারা নিজে নিজে কিভাবে এই যে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রসেসটা, এইভাবে তারা নিয়ে যাচ্ছে। আর আমি এদেরকে ভিডিও বানাচ্ছি। তো দেখো এই যে লিফটের মেশিনটা যেটা দিয়ে মালগুলো তৈরি করা হচ্ছে। আর এই যে দেখো ডক্টর ফিক্সড আছে আপনার, এটা দেওয়ার জন্য, সিমেন্টের সাথে মেশানোর জন্য। এই ব্র্যান্ডের আমি কোনো অ্যাড করছি না, কিন্তু তবু আমার মানে ছাদে ব্যবহার করছি। এটা দিলে নাকি ছাদটা আঠাটা একটু মজবুত হয়, এই কারণে আমরা নিয়ে আসছি এটা এবং দিচ্ছি। এই যে ভাই মেশিনটা চালাচ্ছে, এই দেখো লিফটে কিভাবে লিফটটাকে নামাচ্ছে, আর এই ভাই মালটা নিয়ে এখন এটাতে ওপরে দিয়ে উঠিয়ে দিবে। তো কীভাবে দিচ্ছে বন্ধুরা আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটি একদম শেষ পর্যন্ত, তাহলে দেখতে পাবেন পুরো ছাদটা একদম কিভাবে কমপ্লিট করা হচ্ছে, কত ঘন্টা লাগছে, আমি তোমাদেরকে পুরো দেখাবো। লাগবে এই ছাদটা ঢালতে 4 থেকে 5 ঘন্টা লাগবে, তো 5-6 ঘন্টা লাগবে, এরকমই লাগবে, ঠিক আছে? তো এই যে ওয়ার্কারগুলো কাজ করছে, লেবারগুলো, কামলাগুলো, তো এইভাবে দেখতেই পাচ্ছ, এই যে নিচে এই কামলাগুলো নিয়ে আসছে আর এর মধ্যে ঢালছে, আর এখানে সবগুলো মিক্সার মেশিনে মিক্স হচ্ছে।
আর এই যে দেখতে পাচ্ছ ওয়ারিংয়ের আমার পাইপগুলি সব কিছু, আমার দিদির এটা বাড়ি, এই দিদির বাড়িতে এইভাবে এইভাবে ছাদটা ঢালা হচ্ছে। হ্যাঁ, তো কিভাবে হচ্ছে দেখেন, এটা হচ্ছে সিঁড়িঘর, ঠিক আছে? তো এই যে পুরো ছাদটা কীভাবে ঢালছে পুরো আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন। আর এই যে দেখতে পাচ্ছ ওয়ার্কারগুলো ঢালছে, অনেকটা পরিমাণ হয়ে গেছে, প্রায় তিন ভাগের এক ভাগ হয়ে গেছে ছাদটুকু আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে লেবার মিস্ত্রিটা কি করছে, আর এই যে টাকলু মিস্ত্রিটাকে দেখতে পাচ্ছ কি করছে। হ্যাঁ, তো অনেকগুলি দেখতে পাচ্ছ। আর এই যে ভিউটা কীরকম সুন্দর ভিউ, একটা মানে ভালো ফিলিং আসছে এখানে, সুন্দর একটা মানে ভিউ আসছে, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন এবং আমার ব্লগের সাথে থাকুন। এবং দেখতেই পাচ্ছ এখানে এই যে মিস্ত্রিগুলো ঢালছে। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছ এই যে রডগুলি, আর এভাবে নিয়ে আসছে তারা। এই যে দেখতে পাবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা। তো আমি নিচের দিকে আসলাম, আবার তোমাদেরকে দেখালাম গিট্টি বালু অনেক কিছু সিমেন্ট টেমেন্ট। আর এই যে দেখো আবার উপরে চলে এসেছি, ঠিক আছে? তো এই যে অনেকটা পরিমাণ প্রায় তিন ভাগের এক ভাগ ঢালা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখো তিন ভাগের এক ভাগ হয়ে গেছে, আর আমি বসে আছি। আর এই ওয়ার্কারগুলো, লেবারগুলো, কামলাগুলো কাম করছে, আমার খালি কাম হচ্ছে দেখাশোনা, ঠিক আছে? কিভাবে কাজটা করছে, মালটা মিক্স হচ্ছে কি হচ্ছে না, মানে আমার এখন ধরেন আমি একটা ছোটোখাটো ইঞ্জিনিয়ার, ঠিক আছে? তো ইঞ্জিনিয়ারিং করতেছি এখন, বুঝলে? তো এই যে দেখো এখন প্রায় তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ বাকি আছে বন্ধুরা। এটা হয়ে গেলে bye bye tata খাতাম করে দিব। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ভাইব্রেটার মেশিন। আর এই তো আপনার বন্ধু ভাই বসে আছি, পুরো একদম 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আরও 2 ঘন্টা মতো লাগবে, প্রায় 6 ঘন্টার মধ্যে এই ছাদটা ঢালানো হয়ে যাওয়া সম্ভব। এই তো দেখতে পাচ্ছ আর অল্প একটু জায়গা আছে, মানে হয়ে গেছে, মানে সামান্য পরিমাণ একটু জায়গা আছে, এটা হয়ে গেলে বাস খতম, বাই বাই।
খতম, বাই বাই।
এই তো দেখতে পাচ্ছ এখন বর্তমানে মানে এইটুকু জায়গা আছে, মিক্সচারের পাশের জায়গাটুকু।
খতম, বাই বাই, টাটা।
দেখো আমি কি বলছি, এই দেখো পুরো এখন ছাদটা পুরো একদম ঢালাই হয়ে গেছে বন্ধুরা। এভাবে ছাদটিকে পুরো ঢেলে দিলাম, প্রায় 5-6 থেকে 6.5 ঘন্টা মতন লাগলো, 22 জন ওয়ার্কার। ছাদটা বুঝতেই পারছো কতক্ষণ লাগলো। তো তোমাদেরকে আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এরকম চ্যানেলে নতুন হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।